আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন যে বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে এটা আগে আমি বলি, তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট আপনার হাতে থাকে স্মার্টফোনের মাধ্যমে আপনি হচ্ছে সঠিক নিয়মে ক্রিয়েট করবেন। তো শুরুতেই আমি আপনাদেরকে দেখাই দিই আমার যে বাইন্যান্স অ্যাকাউন্ট, এটা কিন্তু ভেরিফাইড অ্যাকাউন্ট, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে ভেরিফাইড। তো আপনারা যারা আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ আপনারাও এরকম একটা ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কাছে যদি একটি এনআইডি কার্ড থাকে অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, তাহলে আপনি কিন্তু খুব সুন্দর করে আপনার হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আপনার কাছে যদি এনআইডি কার্ড না যদি থাকে, আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন যদি হয়, সেই ক্ষেত্রে আপনার বাবা মার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনারা সাইন আপ লিঙ্কটা পেয়ে যাবেন। সাইন আপ লিঙ্কটা পাওয়ার পর সম্মানিত ভিউয়ার্স, আপনি যখন ক্লিক দিবেন, ক্লিক দেওয়া আপনারা যখন এই লিঙ্কে ক্লিক দিবেন, ক্লিক দেওয়া মাত্রই কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো অ্যাট ফার্স্ট আপনি যেই কাজটা করবেন, এখান থেকে সাইন আপ যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই সাইন আপের উপরে একবার টাচ করবেন। এখানে টাচ করা মাত্রই আপনাদের সামনে এরকম একটা অপশন বা এরকম একটা ইন্টারফেস শো হবে। তখন আপনাকে সিম্পল যে কাজটা করতে হবে, এখান থেকে welcome to Binance, এখানে আপনারা দেখতেছেন যে ইমেল পাশাপাশি ফোন নাম্বার দিয়েও কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো আমরা যে কাজটা করব, এখানে আমাদের একটা ইমেল আমরা হচ্ছে টাইপ করব। তো আমার ইমেলটা টাইপ করার জন্য আমি এখানে লিখতেছি, আমার যে ইমেলটা আছে এটা আমি দিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে বা ইমেল অ্যাড্রেসটা টাইপ করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি সিম্পল যে কাজটা করব, এখান থেকে নেক্সট যে লেখাটা আছে এখানে একবার আমাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করা মাত্রই আমরা যে জিমেলটা দিছি সেই জিমেলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো এই কোডটা আমাদেরকে এখানে এসে বসাইতে হবে। তো আমাদের জিমেলে যে ভেরিফিকেশন কোডটা অলরেডি আমরা দেখতেছি যে চলে আসছে। আমি যদি এটাকে ওপেন করে নিই, ওপেন করলে আমরা হচ্ছে সিক্স ডিজিটের যে কোড, এই যে ছয় ডিজিটের যে কোডটা আছে এটা আমরা কপি করব। কপি করার পর আমাদের যে এখানে ভেরিফিকেশন কোড এখানে আমাদেরকে পেস্ট করতে হবে। তো আমি পেস্ট করলাম, পেস্ট করা মাত্রই আমাকে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা যখন পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার সময় এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই দিই, এ B C, তারপর আপনি হচ্ছে অ্যাট the rate দিতে হবে, তারপর যে কোনো সংখ্যা আপনি এখানে দিলেই কিন্তু এইভাবে দিলেই আপনার হচ্ছে নিয়ে নিবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন, আপনাদের পাসওয়ার্ডটা অবশ্যই এভাবে দিলেই আপনার পাসওয়ার্ডটা নিয়ে নেবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে নেক্সট যে লেখাটা আছে এখানে একবার টাচ করতে হবে। তো এখানে টাচ করলে আপনাদের আরেকটা ইন্টারফেসে তারা নিয়ে যাবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন তারা বলছে welcome. আমার যে এখানে রেফারেল লিঙ্কটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরও এরকম একটা লেখা আসবে, welcome দেখাবে সাইন আপ কমপ্লিট হয়ে গেলে। তারপর আপনি সিম্পল আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে নেক্সট যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন এখানে একবার টাচ করতে হবে, এই যে নেক্সটের উপরে। এখানে টাচ করার পর আপনাদেরকে আরেকটা ইন্টারফেসে তারা নিয়ে যাবে। তারপর আমাদেরকে এখানে নিয়ে আসবে। অবশ্যই আমাদেরকে এটা ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট এটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদেরকে প্লে স্টোর থেকে সিম্পলভাবে আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্টটা আছে এটা আমাদেরকে, বা বাইন্যান্স অ্যাপ যেটা আছে এটা কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাইন্যান্স লিখে সার্চ করা মাত্রই কিন্তু আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের যে একশো মিলিয়ন যেটা ডাউনলোড আপনারা দেখতেছেন যে ডাউনলোড করা আছে একশো মিলিয়ন। তো এটা অবশ্যই আপনাদেরকে এই অ্যাপটাই কিন্তু নামাইতে হবে। এই যে দেখুন একশো মিলিয়ন প্লাস মানুষ কিন্তু এটা ইনস্টল করছে। এটাই হচ্ছে বাইন্যান্সের অফিসিয়াল অ্যাপস। তো এটা আমি হচ্ছে ইনস্টল দিচ্ছি, অবশ্যই আপনাদেরকেও এভাবে কিন্তু ইনস্টল দিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এ যখন ইনস্টলটা আপনার হচ্ছে কমপ্লিট হবে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা হচ্ছে প্রসেসগুলো কমপ্লিট করবেন এ টু জেড। তো আর মাত্র অল্প কিছু সময় আমার লাগবে বাইন্যান্স অ্যাকাউন্টটা ইনস্টল হতে। অলরেডি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেছেন। এখন ইনস্টল হওয়ার পালা, তো ইনস্টল নিচ্ছে। তো ইনস্টলটা কমপ্লিট হলেই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করবেন। তো ইনস্টল অলরেডি হয়ে গেছে আমার। তারপর আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি বাইন্যান্স অ্যাকাউন্টটা। তারপর আমি সিম্পল যে কাজটা, এই যে এটা যেটা আছে এটাতে আপনারা হচ্ছে টাচ করবেন, ঠিক আছে। তারপর আপনারা হচ্ছে এভাবে আগাই যাবেন। তারপর আপনারা সিম্পল যে কাজটা করবেন, এখান থেকে লগ ইন যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একবার টাচ করবেন, এই যে নিচে লগ ইন। তো লগ ইনে টাচ করার পর আপনার যে জিমেলটা দিয়ে আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা খুলছেন এই জিমেলটা আপনারা এখানে টাইপ করবেন। তো আমার যে জিমেলটা দেওয়া ছিল এখানে আমি হচ্ছে টাইপ করতেছি সাদিকুল, এই যে দেখুন অলরেডি চলে আসছে। তারপর আপনারা হচ্ছে নেক্সটে একবার টাচ করবেন।
নেক্সটে টাচ করার পর আপনি যেই পাসওয়ার্ডটা দিছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে কিন্তু এখানে লগ ইন করতে হবে। আমার যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আমি হচ্ছে টাইপ করলাম। অবশ্যই আপনাদেরকে এভাবে পাসওয়ার্ডটা খেয়াল রাখতে হবে, লগ ইন করার সময় আপনার পাসওয়ার্ডটা কাজে লাগবে। তো আমি হচ্ছে নেক্সট যে লেখাটা আছে এখানে একবার টাচ করতেছি। এখানে টাচ করলে আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট, সেই বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে তাদের অ্যাপসে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন তারা বলছে যে এখানে হচ্ছে ভেরিফিকেশন কোড লাগবে। তো আবারও তারা হচ্ছে একটা কোড পাঠাইছে, আমার হচ্ছে এখানে জিমেলে তারা দিয়ে দিছে। আমি এই কোডটা ওপেন করতেছি, ওপেন করে আবার হচ্ছে কপি করে নিচ্ছি। যেহেতু আমি হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টে অ্যাপে তাদের লগ ইন করতেছি, এই জন্যই এই সিকিউরিটিটা তারা চাচ্ছে। তো আমার এটা দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি হচ্ছে বাইন্যান্সে ঢুকেও গেছি। তারা এখানে আমাকে কিছু স্টেপ বলতেছে যে আমি হচ্ছে কিসের মাধ্যমে আমার হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাই। এটা এখানে বলছি ডকুমেন্টস অ্যান্ড ভেরিফিকেশন। অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশি কাজ, বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করব, এই জন্য আমরা হচ্ছে এখানে এনআইডি সিলেক্ট করব। তো আমি হচ্ছে এনআইডিটাই আমরা হচ্ছে চুজ করব। এখান থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে কন্টিনিউ যে লেখাটা আছে এখানে একবার টাচ করব, এই যে কন্টিনিউ। তো কন্টিনিউতে টাচ করার পর এখানে বলতেছে টেক পিকচার আপলোডস ফটো। তো এখান থেকে আইডি যে ডকুমেন্টস যেটা আছে, আমাদের যে স্মার্ট কার্ড যেটা আছে সেটার আমাদেরকে একটা পিকচার তুলতে হবে মেবি এখান থেকে। তো আমি হচ্ছে কন্টিনিউতে চাপ করতেছি, এই যে কন্টিনিউ, কন্টিনিউতে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের যে ক্যামেরা, ঠিক আছে, সেই ক্যামেরাটা অলরেডি ওপেন হয়ে গেছে। এখানে অবশ্যই আমাদেরকে আমাদের এনআইডি কার্ডের যে ফার্স্ট অংশ সেটা এখানে ছবি তুলতে হবে এবং দ্বিতীয় অংশটা আপনাদের ব্যাক পার্টটাও কিন্তু এখানে ছবি তুলে আপলোড করতে হবে। তো আপনারা যদি এই প্রসেসগুলো যদি ফলো যদি করেন তাহলে আপনি হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং যা যা চাইবে, যেরকম আমরা হচ্ছে বিকাশে ফেস ভেরিফাইটা কমপ্লিট করছি, এখানেও যদি আপনি ফেস ভেরিফাইটা কমপ্লিট করতে যদি পারেন তাহলে আপনি কিন্তু খুব সুন্দর করে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এই স্টেপগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা সফলভাবে ক্রিয়েট হয়ে যাবে। আর যদি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো সমস্যা যদি হয়, কোনো যদি হেল্পের প্রয়োজন যদি হয়, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে নক করতে পারেন। ইনশাল্লাহ আমার যদি হেল্প হেল্প যদি লাগে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।